আপনারা এসে থাকলে হাতকে নিচের দিকে ঝুঁকায় দেন। আপনারা এসে থাকলে হাতকে নিচের দিকে ঝুঁকায় দেন। আপনারা এসে থাকলে হাতকে নিচের দিকে ঝুঁকায় দেন। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে হুকুম দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরতগণ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে যা যা খায়ের দান করুক। তো আপনারা একটু আমাকে কাজ করে দিতে হবে এই রোগীর ব্যাপারে। আপনারা কি আমার সাথে কাজ করতে রাজি আছেন? যদি রাজি থেকে থাকেন তাহলে হাতকে, এই রোগীর হাতকে উপর দিকে উঠায় দেন। যদি রাজি থাকেন হাতকে উপর দিকে উঠায় দেন। জি জি, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। তো রোগীর নাম হচ্ছে মারিয়াম নূর, পিতা নুরু মিয়া, মাতা আরিফা, গ্রাম হচ্ছে হাটিপাড়া, বন পোস্ট অফিস বনখড়ি। এরা অবস্থান হচ্ছে মানিকগঞ্জ খান বাহাদুর কলেজের পাশে সুন্দরবন কুরিয়ারের ভবন, পঞ্চম তলায় থাকেন। তো আপনারা, আমি একটা হাজিরাত করে দেখতে পেয়েছি কিছু জাদু এবং কিছু জিন্নাত নিযুক্ত আছে। আপনারা অনুগ্রহ করে একটু যাচাই করে দেখেন তো জিন এবং জাদুর কি কি সমস্যা আছে। যদি জিন জাদুর সমস্যা প্রেজেন্ট থেকে থাকে হাতকে উপর উঠাই দিবেন, আর যদি না থাকে হাতকে নিচের দিকে নামাই দিবেন। আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সমস্যা আছে, ঠিক আছে
দেখা
না, কাটছে তো আবার আসতে পারে, যেহেতু ভালো, ঠিক আছে। আচ্ছা হযরতগণ, শুকরিয়া। আপনারা একটু কষ্ট করে এই জিন্নাতগুলো, এই রুগীর সাথে যে জিন্নাতগুলো থাকে এরা শরীরে প্রবেশ করে না, বাইরে থেকে দৃষ্টি দেয়, যার জন্য এর শরীরটা ভার হয়ে যায় এবং এছাড়া আরো কিছু সমস্যা ফিল করে, খাবার অরুচি এবং মাথা সবসময় ব্যথা করে। তো এই জিনগুলো ভর হতে চাইতেছে, যেটা আমি বুঝতে পেরেছি। তো আপনারা এই জিনগুলোকে বন্দি করে দেন, জিনগুলোকে বন্দি করে দেন এবং জাদু যা আছে সকল কিছু কেটে দেন। এই কাজটা কমপ্লিটলি হলে আপনার হাতকে নিচের দিকে ঝুঁকায় দেবেন। আমিন, বিসমিল্লাহ।
জি হযরতগণ শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। তো আপনারা আরেকটু দেখেন তো, এরা যেখানে থাকে যে ভবনে, ওই ভবনটাকে এখান থেকে চেক দিয়ে দেন, দেখেন তো ভবনে কোনো জিন্নাতের আনাগোনা আছে কিনা। যদি থেকে থাকে এদের ক্ষতি করে, সেই জিনগুলোকে সেগুলোকেও বন্দি করে দেন। দেখেন কোনো আনাগোনা আছে কিনা জিন্নাতের, যদি থেকে থাকে হাতকে উপর দিকে উঠাই দিবেন। ভবনে জিনের আনাগোনা আছে, হ্যাঁ হ্যাঁ, ভবনে কিছু জিন্নাত থাকে।
আচ্ছা।
ওরা ভবনটা কি কোনো রুম টুম খালি করে রয়েছে?
না, সব রুমেই মানুষ আছে। আমরা একবারে খালি রুম পরে থাকি।
আচ্ছা
এখন কি রুম কি আমরা তাহলে পাল্টাবো নাকি? আমরা ওই বাসায় ওঠার পরে ওরা এরকম শুনছি যে আসলে বিল্ডিং বেশি ভালো না।
আচ্ছা, না না, হ্যাঁ তো বিল্ডিং এ কিছু জিন্নাত থাকে, ঠিক আছে। আমরা সবগুলোকে বন্দি করবো না, এই রোগীর শরীরে যারা ক্ষতি করে তাদের বন্দি করবো, ঠিক আছে। এখন বিল্ডিং এর মালিক যদি আমার কাছে আসতো তাহলে হয়তো আমি পুরো বিল্ডিংটাকে জিনকে বন্দি করে দিতাম এবং ই করে দিতাম।
এখন তো বিল্ডিং এর মালিক ওই যে মেয়েরে নিয়ে।
যে হযরতগণ, আপনারা এই রোগীর শরীরে যেন কোনো জিন্নাত না আসতে পারে এবং কোনো জাদু যেন না লাগে, 10 তারিখ থেকে পরীক্ষা, আপনারা সেই ব্যবস্থাটি করে দেন। শরীরটাকে এমনভাবে বন্ধ করে দেন, 6 লতিফা সহ বন্ধ করে দেন, যেন দ্বিতীয়বার আমার কাছে না আসা লাগে এবং কোনো জিন্নাত যেন ডিস্টার্ব করতে না পারে। আপনারা এই বিষয়টি একটু কাজ করেন ভালো করে। কাজ শেষ হয়ে গেলে হাতকে ডান এবং এভাবে একটু নড়ায় দেখাবেন আমাকে। আগে আমরা এক কোয়ালিটির মোয়াক্কেলাত দেয় করছিলাম, আর এটা হলো আমাদের রোজার মাসে আমরা সাধনা করছি।
হুম,
এটা অনেক শক্তিশালী মোয়াক্কেলাত, এদের দিয়ে আমি কাজ করে দিলাম। যেহেতু আগের মোয়াক্কেলাত দেওয়া অনেকটি রুগী দেখছি আমি, এখন ওনাদের দেখলে ওইরকম ভালো করে কাজ করতে চাইবো না, মানে ওনারা অক্লান্ত হয়ে গেছে, সোজা কথা।
হুম।
এখন এই জন্য আর একটু রিলেটেড মোয়াক্কেলাত তাই না আমি এই কাজটা করে দিতেছি।
আপনি হ্যাঁ, এখন আপনি মানে যেভাবে ভালো হয় ওইভাবেই করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আর যখন কাজটা শেষ হলে আপনারা হাতকে যে ডান দিকে একবার বাম দিকে একবার এভাবে নিয়ে যাবেন। আর একটু ঝাঁকিটা আমাকে বোঝান যে শেষ হয়েছে। ডান দিকে যাইতেছে আবার, ঠিক আছে, কাজ মোটামুটি শেষ হয়েছে তো ঠিক আছে। শুক্রিয়া হযরতগণ। আল্লাহ চায় তো হাতটা, হ্যাঁ কমপ্লিট হলে হাতটা নিচের দিকে জোগাই দিন।
ঠিক আছে।